কেবল দু মাস হলো সমঝোতার। সীমান্ত শান্ত হতে না হতেই আবারও শোনা গেল গোলাগুলি শব্দ। আর এতেই যেন ঝুঁকিতে পড়তে যাচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় হওয়া থাইল্যান্ড কম্বোডিয়ার সেই শান্তি চুক্তি। দেশ দুটি সীমান্তে নতুন করে সহিংসতা শুরু হয় দক্ষিণ-পূর্ব এশিয়ার এই প্রতিবেশী উভয় দেশ আবারও উদ্বেগজনক পরিস্থিতির মুখে দাঁড়িয়েছে। সোমবার ভোরে থাই বাহিনী কম্বোডিয়ার ভেতরে কয়েকটি সামরিক অবস্থানে বিমান হামলা চালায়। তাদের দাবি, স্থানীয় সময় ভোর তিনটার দিকে কম্বোডিয়ার সামরিক বাহিনী সীমান্তে আর্টিলারি ও মর্টার নিক্ষেপ করে। এতে একজন থাই সেনা নিহত ও দুইজন আহত হয়। এর প্রতিশোধ হিসেবে বিমান হামলা চালানো হয়েছে বলে জানান থাই মেজর জেনারেল। তিনি বলেন, চং আনমা পাস এলাকায় কম্বোডিয়ার অস্ত্র সমর্থনকারী অবস্থান থেকে থাই ঘাঁটির দিকে গোলা নিক্ষেপ করা হয়েছিল। অন্যদিকে কম্বোডিয়া উল্টো অভিযোগ তুলেছে। তারা দাবি করেছে, ভোর পাঁচটা চার মিনিটে থাইল্যান্ডই প্রথম হামলা চালায়। বহুদিন ধরে থাই বাহিনী সীমান্তে উত্তেজনা সৃষ্টি করেছিল বলে অভিযোগ তাদের। এদিকে সংঘাত বাড়তে থাকায় থাইল্যান্ড সীমান্তবর্তী শহরগুলো থেকে প্রায় সত্তর শতাংশ বেসামরিক নাগরিককে সরিয়ে নিয়েছে। এর আগে গত জুলাইয়ে দুই দেশের মধ্যে পাঁচ দিনের সীমান্ত যুদ্ধে বহু মানুষ নিহত হয় এবং প্রায় দুই লাখ মানুষ বাস্তুচ্যুত হয়। পরে প্রেসিডেন্ট ট্রাম্প দুই দেশের নেতাদের সঙ্গে ফোনালাপ করে যুদ্ধবিরতি নিশ্চিত করেন এবং গত অক্টোবরে কুয়ালালামপুরে নতুন শান্তি চুক্তি সই করান। তবে চুক্তির দুই সপ্তাহ পরই সীমান্তে ল্যান্ডমাইন বিস্ফোরণে কয়েকজন থাই সেনা আহত হয়, সমঝোতা বাস্তবায়ন থেমে যায়। নতুন এই সংঘর্ষে সেই নাজুক শান্তি চুক্তি এখন যেন আরও বড় অনিশ্চয়তার মুখে চলে গেল। ফাতেমা ফাতেহজান, যুগান্তর নিউজ।